চোপড়ায় মাটি ধসে মৃত চার শিশুর ঘটনা খতিয়ে দেখতে বুধবার রাতে চেতনাগছ গ্রামে এলো রাজ্য চাইল্ড কমিশনের প্রতিনিধি দল। উল্লেখ্য, সোমবার চেতনাগছ গ্রামে সীমান্ত এলাকায় নিকাশি নালার খনন কার্য চলাকালীন মাটি ধসে চাপা পড়ে মৃত্যু হয় চার শিশুর। তবে ওই এলাকার কার অনুমতিতে নিকাশি নালা খোঁড়া হচ্ছিল তা নিয়ে ছড়িয়েছে ধোঁয়াশা। এ নিয়ে ইতিমধ্যেই বিএসএফ এর বিরুদ্ধে সুর চড়িয়েছে তৃণমূল নেতৃত্ব। ঘটনা খতিয়ে দেখার পাশাপাশি এদিন পরিবারের সাথে দেখা করে রাজ্য শিশু সুরক্ষা কমিশনের সদস্যরা। তাদের দেখে কান্নায় ভেঙে পড়েন মৃত শিশুর পরিজনেরা। বুধবার এ বিষয়ে বিএসএফ আধিকারিকদের সঙ্গে কমিশনের প্রতিনিধি দলের বৈঠক হয়। বুধবারের পর বৃহস্পতিবার সকালে ফের শোকগ্রস্ত পরিবারগুলির সাথে দেখা করেন কমিশনের সদস্যরা। এই কাজে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা ও তাদের ঔদ্ধত্যপূর্ণ মনোভাব নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস। বসতি এলাকার পাশে এত বড় খনন কার্য করা হচ্ছে, সে ব্যাপারে জেলা প্রশাসনের কাছে কোনো রকম অনুমতি নেওয়া হয়নি, এমনকি তাদের জানানো পর্যন্ত হয়নি। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে তিনি জানান, গোটা ঘটনার রিপোর্ট রাজ্য প্রশাসনের পাশাপাশি জাতীয় শিশু সুরক্ষা কমিশন, রাজ্যপাল, স্বরাষ্ট্র দপ্তরের কাছে পেশ করা হবে।
ভয়ঙ্কর গাফিলতি এবং ভয়ঙ্কর একটা ঔদ্ধত্য এবং কাউকে না কিছু বলার এই যে প্রবণতা। কারণ আমাদের কাছে খুব বড় একটা পয়েন্ট হচ্ছে যে যেখানে ওরা কাজ করছেন তার প্রায় 50 মিটারের হবে, 50 মিটার হবে বোধহয় হার্ডলি, এটা এর মধ্যে মানুষ বসবাস করছেন, সেখানে কিন্তু দায়িত্ব অনেক বেড়ে যায়। সেই অতিরিক্ত দায়িত্বের জায়গায় ওনারা অতিরিক্ত দায়িত্ব জ্ঞানহীনতা করেছেন। এবং আমরা গতকালের মিটিংয়ে আমরা খুব কড়া ভাষায় তাদের জানিয়েছি যে এটি চলবে না। যদি যে কোনো জায়গায়, শুধু আজ চোপড়া বলে নয়, যে কোনো জায়গায় যদি পশ্চিমবঙ্গের মধ্যে বিএসএফের কোনো কাজ হয় এবং যদি নিকটবর্তী এলাকায় স্থানীয় বাসিন্দারা থাকেন, তাহলে তাদের রক্ষার দায়িত্ব বিএসএফের। তাছাড়াও আমি বলবো যে বিএসএফের সাথে আমাদের একটু হয়তো এই শোকজ লেটারটা করার পর একটু লাগাতার আমরা মনিটর করব এবং আমরা এটা সুনিশ্চিত করব যে আগামী দিনে কোনো বর্ডারের কাছেই যেন এই ঘটনা না ঘটে। এটা প্রথমে আমাদের নিজেদের সরকারকে দিতে হবে, আমাদের ডিপার্টমেন্টকে দিতে হবে। তারপরে আমরা এনসিপিসিআর আছেন, আপনারা জানেন যে আমরা যেমন স্টেট লেভেলে রাজ্য স্তরে, সেরকম সেন্ট্রালে ন্যাশনাল জাতীয় স্তরেও আছে, আমরা তাদের সাথে শেয়ার করব। কেননা এটা তো আমাদের দুপক্ষেরই দেখতে হবে, জাতীয় স্তরে যারা আছেন তাদেরও দেখতে হবে, স্বরাষ্ট্র দপ্তরকে জানাবো, আমাদের রাজ্যপালকে জানাবো, এবং প্রয়োজনে আমরা কাজটা করতে করতে বুঝতে পারবো যে আর কাকে কাকে জানানো প্রয়োজন।
এবং স্বরাষ্ট্র দপ্তরকেও জানানো হয়েছে।
আমরা যেখানে জানানো প্রয়োজন মনে করব সেখানে সমস্ত জায়গায় আমরা জানাবো এবং এটা আমরা সুনিশ্চিত করব যে দাবিগুলো আমরা এখন করছি পরিবারের জন্যে সেগুলো যাতে হয় যত দ্রুত সম্ভব।
অন্যদিকে এদিন বিএসএফ এর এখতিয়ার নিয়েও প্রশ্ন তুলেছেন প্রতিনিধি দলের আরেক সদস্যা অনন্যা চট্টোপাধ্যায়। এমন ঘটনার পুনরাবৃত্তি যাতে অন্য কোনো এলাকায় না ঘটে তা সুনিশ্চিত করতে হবে। এছাড়াও মৃত শিশুর পরিবারের এক কিশোরীকে বীরাঙ্গনার সম্মান দেওয়া হবে। তার মাধ্যমেই গ্রামবাসীরা এই শিশুদের সম্পর্কে খোঁজ পেয়েছিলেন।
একটা মানে শোকজ করবো, একটা চিঠি করব যে জানতে চাইবো যে ওরা কেন এত দায়িত্বজ্ঞানহীনতার কাজ করেছে।
হ্যাঁ, চিঠি করব।
2 নম্বর হচ্ছে আমরা কম্পেনসেশন চাইবো। আমরা খবর পেয়েছি যে বিএসএফ কোনো কম্পেনসেশনের নামগন্ধ করছে না, বিএসএফ কে কম্পেনসেশন দিতেই হবে এবং এটা নিয়ে আমরা আরো উচ্চতর জায়গাতে যাব। আমরা মনে করি যে অত্যন্ত দায়িত্বজ্ঞানহীনতা শুধু নয়, এখনো তারা অস্বীকার করা, গা ঝেড়ে ফেলার চেষ্টা করছে। আমাদের নানা রকম কথা বলে যে পুরনো ছিল, এই ছিল, এই ছিল। তো এই মেয়েটি তো ছুটে গিয়ে প্রথমে বাবা দাদাকে বাঁচানোর চেষ্টা করেছিল এবং তারপরে ছুটে গিয়ে ওই খবর দিয়েছে। ও খবর দিয়েছে বলেই কিন্তু গ্রামের মানুষ জানতে পেরেছেন যে ওরা মাটির তলায় চাপা পড়েছে, নাহলে ওদেরকে আর পাওয়াই যেত না, মানে বোঝাই যেত না, মিসিং দেখানো হতো। তো এই সাহসিকতাটা দেখানোর জন্য আমরা ওকে বীরাঙ্গনা পুরস্কার দেবো।
Rctv Sangbad, Chopra.